রে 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 ভাই,
আরে এদিকে এদিকে।
আরে
তুমি মিয়া নেট চলে গেছে তোমার মিয়া, এত লেটে।
Help me!
আরে ভাই, এটি এনিমি।
দেখো কই জোন গেছে গা, সিফাত ভাই তাড়াতাড়ি যাও।
ও রে,
আরে এনিমি, মেডি মারো, মেডি মারো সিফাত ভাই, মেডি মারো সিফাত ভাই।
আরে ভাই,
Double kill.
আরে কত কিছু এই জায়গা, তারা কি কি করেছিল?
কতগুলো সুপার ভাই? আগে জোনে ঢুকেন, আগে জোনে ঢুকে তারপরে আমাদেরকে রিভাইভ দিয়ে সিফাত ভাই।
ও রে, জোন কত দূর ভাই।
কি অবস্থা ভাই, এমন জোন।
ভাই দাঁড়াও দাঁড়াও, সর্বনাশ করেছে ভাই। তা বলি কিভাবে আমি এত দূর
ওরা এদিকে ফাইট করতেছিল, ফাইট করতেছিল। আরে ভাই জোনে কি ঢুকতে পারবেন আপনি আদৌ?
ভাই? সেটাই তো বুঝতে পারছি না ভাই।
তাড়াতাড়ি মেডিকেট নিয়ে জোনে ঢুকেন, মেডিকেট নেন, মেডিকেট নেন তাড়াতাড়ি, ফার্স্ট টাইম।
আরে এই ডায়মন্ড ভাই, এই জোনে ঢুকতে পারবো না ভাই, জোনে ঢুকতে পারবো
লাস্ট জোন এসে পড়তেছে ভাই, তাড়াতাড়ি। আরে পারবে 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 পারবে, দেখো
আরে আমি কি করে জোনে যাবো নি দেখো তো। আর তোমরা কি করে ভাই এলিমিনেট হয়ে গেলে কও তো? ধুর, প্রত্যেকবার খালি আমাকে বিপদে ফেলাই দাও।
এলিমিনেট হয় নাই, ডাউন হয়ে গেছি আমরা, আপনি আমাদেরকে মাইরা দিছে।
ও রে, হবে না ভাই, এ জোনের মধ্যে কি বাড়ানি সম্ভব? তুমি বলো
অবশ্যই মেডিকেট আছে কয়টা? সুপার মেডি কয়টা পাইছেন?
ভাই। মেলা কয়টা পাইছি, দেখা যাক, চেষ্টা করি ভাই।
নন স্টপ মেডি মারতে থাকেন
ভাই।
ভাই, নন স্টপ মেডি মারতে থাকেন, গাড়ি কোথাও আটকায়েন না, ঠিক আছে?
তুমি যদি জোন থেকে বেরোতে পারো তোমার 1000 ডায়মন্ড
আমি চেষ্টা করেছি ভাই বুইয়া করার, দেখা যাক ভাই কি হয়।
পারবে না ভাই, তুমি জীবনও পারবে না ভাই।
আরে বুইয়া লাগবে না, আগে আমাদের মাইনাস বাঁচান ভাই।
তুমি তো বুইয়া তো দূরের কথা ভাই, তুমি তো বুইয়া দূরের কথা, তুমি তো জোন থেকে বাইরে
আরে ভাই, আগে জোনে গেলে গেলে তো তোমাদের মাইনাসটা বাঁচাতে পারবো, আগে মাইনাসটা বাঁচানোর চিন্তা করি, দাঁড়াও।
Help me!
হ্যাঁ আগে মাইনাস বাঁচান ভাই, জোনে যায়।
আরে কি লাইফ কাটা কাটে
ভাই সোজা যান না, কই যাইতেছেন? বেকা হয়ে যান কেন? সোজা যান।
আরে বেঁকে যাচ্ছে
আরে কই? এই যে আমি দেখেন মার্ক দিছি, সোজা যান, মার্কে সোজা যান।
ভাই, কত দূর জোন দেখো জাস্ট।
গাড়ি কিন্তু ফাঁসায়েন না ভাই, কোথাও গাড়ি ফাঁসাইলে কিন্তু শেষ।
জোনের বাইরে এত দূরে মেডি জমাচ্ছিল কি জন্য ভাই?
আরে
তোমার জন্য মাইনাস খেয়ে যাবো।
মেডি কয়টা আছে? আর কয়টা আছে মেডিকেট?
ভাই, আর মাত্র 12টা মেডিকেট আছে ভাই।
তোমার
জোনে ঢুকতে পারবেন ভাই, জোনে ঢুকতে পারবেন।
জোনের বাইরে কেউ থাকতে বলছে ভাই, তোমার কি জোনের বাইরে কেউ থাকতে
ও রে অবস্থা রে ভাই।
দেখো আমাদের জোন পুষার কিন্তু কই থেকে কি জোন থেকে কি জোনে চলে আসছে, সেই লেভেলের জোন পুষার।
আরে ভাই, এ এনিমি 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 ভাই,
গাড়ি দিয়ে একটা ছক্কা মারে, ছক্কা আরে লাগলো না, কি হইলো? ওপি ছক্কা।
আই মেলা এনিমি।
ভাই দেখেন ওরা আবার গাড়ি পাঠাই দিবে, গাড়ি পাঠাই দিলে কিন্তু বিপদে পড়বেন। দেখা দেখা
আরে অবস্থা,
কতগুলো দেখছেন। এখন আর ভাই গেম খেলতে মনেই চায় না। লাস্ট জোনে পর্যন্ত গাড়ি নিয়ে খেলে, দেখছেন কয়টা গাড়ি এদিকে।
আরে রে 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 রে,
এই সিজন এই জন্য পিয়ার পুষেই দেয় না।
আরে গাড়ি কে এত?
সিফাত ভাই দেখে আমাদেরকে রিভাইভ দিয়া দিয়েন ভাই, দেখা দেখে আমাদেরকে রিভাইভ দিয়া দিয়েন।
আরে দাঁড়ালে তো মাইরে দিবি, আমি তোমাকে রিভাইভ দিব না কি করে কও?
তাহলে আপনি হোল্ড করেন ভাই, হোল্ড করেন। এখান
গাড়ি কোথাও লাগায়
আরে
দিয়ে গাড়ি চালায়েন না, এখান দিয়ে গাড়ি চালায়েন না, অন্য উপরের সাইডে যান, উপরের সাইডে যান, উপরের সাইডে যান।
না, গাড়ি কোথাও লাগায় না,
দেখেন ওইদিকে এনিমি এসছে। ওপি ছক্কা, এটা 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 ডাউন
আরে
ভাই। হিপহপ গাড়ি চালাইতেছে, এই গাড়িটা আটকে ভাই, এটা কোনো কথা?
না মাইরে
আরে গাড়ি পয়সা যাবে, উপরে উঠেন মিয়া, গাড়ির হেল্প নাই, একটা গাড়ি নেন ওদের কাছ থেকে, একটা গাড়ি নেন।
এটাই করতে ভাই, তাছাড়া তো কোনো উপায় দেখিচ্ছি না।
এই যে এই হিপহপটারে মাইরা, ওই যে একটা নিচে গাড়ি আছে, ওরা আটকান, ওরা আটকান, ওরা আটকান।
গাড়ি গাড়ি গাড়ি
আরে
বান্দা পিকে বান্দা
ওদের গাড়ি কি নিতে পারবে? গাড়ি তো হেল্প নাই।
আরে কি করিচ্ছে এটি সব,
সিরিয়াস।
ভাই, গাড়ি দিয়ে ভাই, কি একটা অবস্থা
গাড়ি দিয়ে তো তুলকালাম করে দিল সব।
দেখেন ভাই, মাইরা একটা গাড়ি নিতে পারেন কিনা, একটা গাড়ি নিতে পারেন কিনা। এখন ফাইট দেন না, পরে ফাইট দেন, পরে ফাইট দেন। দেখেন ভাই,
Triple kill.
উপরে নেমে হেলথ পেয়ে নেমে হেলথ নেমে মেরে দেবে।
আরে অবস্থা ভাই, আরে কঠিন অবস্থা নাইমুন, গাড়ি বাড়িতে কে কা ঘুরাই দিতে ঝোলে অন্ধকার ভাই।
শিবন ভাই, এই যে এই হিপহপটা ধাক্কা দেন, এইখানে এখানে ওই হিপহপটা ধাক্কা দিয়া ওর কাছ থেকে গাড়ি নিতে পারেন। ওই যে সামনে সামনে ওই গাড়িতে ভাঙ্গা দিচ্ছে। আপনি হিপহপটার গাড়ি নেন, সামনে গাড়ি, সামনে গাড়ি, হিপহপ গাড়ি থেকে নামছে। গাড়ি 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 দিয়ে গেছে গা ভাই, ওর গাড়ি শিবন ভাই, ওর গাড়িটা নিয়ে নেন। এখনো অনেকগুলো 10টা প্লেয়ার আছে, লাস্ট জন্য এখনো 10টা প্লেয়ার আছে। দেখেন গাড়ি নেন। ও এটারও হেল্প নাই। এই দেখেন ভাই, ছি, এটা কোনো কথা? দেখেন ওরা কিভাবে কি লেভেলে ফাইট করতেছে, এগুলো কোনো
আরে
কি চুরি হইতেছে ভাই, কি স্ক্রিনশট হেড লাগতেছে না কেন? কি সমস্যা?
Quadra kill.
সিওদের গেম প্লে তো এমন ছিল না আগে, যে হেড লাগতো, এখন তো হেডই লাগে না ভাই। এই আপডেটের পরে গেমটার 12টা বাজাই দিচ্ছে গেরিনা। প্রতি আপডেটে কি অবস্থা যে করে। দেখা ভাই বইয়া, ইজি বইয়া, ঠিক আছে, দেখা বইয়া নিয়ে আসেন।
আরে
আরে আরে আরে বইলা লাভ নাই, মারেন হেড, ওপি হেড লাগতেছে না ভাই গুলি। ইপি দেন, এইচপি দেন ভাই, এইচপি দেন, এইচপি দেন।
Dominating.
কি অবস্থা, কি হইতেছে এগুলো ভাই, বুঝতেছি না ভাই সিরিয়াসলি। আর তিনটা প্লেয়ার আছে, দেখা দেখা দেখা, আর তিনটা প্লেয়ার আছে। ওপি ভাই, এই সপ্তাহে দেখতেছি তাহলে তখন
Enemy nearby detected.
ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে।
ও কিন্তু উঠা গেছে, এই লোকটা কিন্তু উঠা গেছে।
আরে অটোমেটিক গুলি ফুরে গেলে বোঝা যায় না গো এখন।
কি লোকটা ভিতরে?
দেখো
হ্যাঁ হ্যাঁ, গুলি সব রিকল হয়ে যায় না, একটা হেডও লাগতেছে না। দুইটা প্লেয়ার আছে দেখা বুইয়া, আর একটা প্লেয়ার আছে, লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার।
Enemy nearby.
ভাই মেডি আছে কয়টা আপনার কাছে? মেডিকেট আছে কয়টা? দেখেন তো জোন পুশ দিতে পারেন কিনা। মেডিকেট আছে? সুপার মেডি?
হবি হবি হবি
তাহলে ওটা জোনে রাইখা মারেন, ঠিক আছে? এত লাস্ট জোনে জোন থেকে বাইরে হয়েছেন, ওটা জোনে রাইখা মারেন। শালা কত শয়তান ভাই, দেখছেন? এদিকে প্যাক করে বসে থাকেন, প্যাক করে বসে থাকেন। আপনি কি পারবেন?
খতম।
আপনি কি ওরা কি জোনে রাইখা কি মারতে পারবেন?
দেখা যাক।
দেখি। Seriously guys, কি হয়ে গেছে ঠিক আছে? বা একবার জোন ইয়ে হয়ে গেছে, এখনো মরে নাই। ভাই,
ও শেষ ভাই, খতম খতম।